বাটিকের মধ্যে যারা ইউনিক ড্রেস খুঁজছেন আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে দেখাবো বেক্সি মোম বাটিক থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। এই পাঁচটা ড্রেস কিন্তু একেবারে ইউনিক হবে, বাটিকের সেরা একটা কালেকশন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আজকের এই সুন্দর ড্রেসগুলো। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা মোম ডিজাইন করা আছে কিন্তু এই ড্রেসটার মধ্যে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস হতে পারে, এই ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। এই ড্রেসের যে ফ্যাব্রিকটা সেটা হবে কিন্তু ব্যাক্সি কাপড়ের মধ্যে, খুব সুন্দর এবং খুব সফট একটা কাপড়, একেবারে ইউনিক একটা কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা। এই যে দেখেন গোল জামা বানাতে পারবেন সে পরিমাণে কাপড় আছে, কারণ এই ড্রেসটা কিন্তু আড়াই হাত বহরের মধ্যে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ভিউয়ার্স ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ার কাপড় থাকবে। আর এটার যে হাতার কাপড়টা, এই যে সুন্দর দুইটা হাতা হয়ে যাবে, সে পরিমাণেই কিন্তু কাপড় দেওয়া আছে। সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। আর মানে আপনারা এই ড্রেসের ওড়নাগুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের উপরে থাকছে, একেবারে রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, গ্রিন কালারের মধ্যে। গ্রিন কালারের মধ্যে কিন্তু সুন্দর একটা মোম ডিজাইন করা আছে। প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে ভালো ইনফরমেশন নিতে পারবেন এবং সেখান থেকে দেখে বুঝে আপনারা যে কোনো একটা মানে চুজ করতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালার ড্রেসটা, খুব সুন্দর একটা মোম বাটিক করা আছে কিন্তু, আড়াই হাত বহরের মধ্যে থাকবে জামার কাপড়টা। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং রেখে, এটার হাতার কাপড়টা হবে এই যে এটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো সেল করে থাকি, একেবারে কোনো অ্যাডভান্স ছাড়াই। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, ব্লু এবং পিঙ্কের কম্বিনেশনে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটা ড্রেস। মানে কি বলবো, প্রত্যেকটা ড্রেসই আপনাদের কাছে খুব ভালো লাগবে, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন। সো আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে কিন্তু Tanvir three piece collection. আপনারা কিন্তু সব সময় আমাদের এখানে নতুন নতুন কালেকশনের মানে থ্রি পিসগুলা পাবেন। আর এই যে এটা হচ্ছে কিন্তু হাতার কাপড়টা, আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে পিঙ্ক কালারের মধ্যে, আড়াই গজ পরিমাণে সালোয়ার কাপড় থাকবে, একেবারে অনায়াসে যে কোনো প্যাটার্নের মানুষের কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে। আর এটার ওড়নাটা দেখাবো, ঠিক আছে, তার সাথে সাথে বলে দিব যে আপনারা কিভাবে অর্ডারটা কনফার্ম করবেন। মনে করেন যে এই ড্রেসটা আপনাদের পছন্দ, আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলেই আমরা সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে এই ড্রেসের অর্ডারটা কনফার্ম করে নিব।
এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, ইট কালার এবং মাস্টার্ড কালার কম্বিনেশনে খুব সুন্দর আরো একটা ড্রেস। মোম ডিজাইনটা এতটাই বেশি সুন্দর লাগতেছে যে সকলের চোখ ধাঁধিয়ে যাবে আজকের এই সুন্দর ড্রেসটা দেখলে। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। আর আপনারা কিন্তু এটা দিয়ে গোল জামা বানাতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি, আড়াই হাত বহরের কাপড় থাকবে কিন্তু জামার কাপড়টা সুন্নতি বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা কুসুম কালারের মধ্যে, হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে। এটা কিন্তু আপনারা মন খুশি অনুযায়ী ফুল হাতাও তৈরি করতে পারবেন। আর এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে। সো পছন্দ হলে কিন্তু দেরি না করে চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু আজকের এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, রেড কালার এবং বাসন্তী কালার কম্বিনেশনে। ভিউয়ার্স, এই ড্রেসটা দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জামার যে মানে লং মেজারমেন্ট, সেটা কিন্তু জামাটা প্রায় ফিফটি প্লাস আছে, পঞ্চাশ ইঞ্চির ওপরে লম্বা থাকবে কিন্তু জামার কাপড়টা। আপনারা কিন্তু অনায়াসে এটা একটা সুন্নতি জামা বানিয়ে ফেলতে পারবেন, সেই পরিমাণে কাপড় আছে, আড়াই হাত বহরও থাকবে জামার কাপড়টা। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও আমাদের এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু হিউজ বড় থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের একটা ড্রেস, ঠিক আছে। মোম বাটিকের এই ড্রেসগুলোর কিন্তু অনেক চাহিদা, গরমের মধ্যে কিন্তু আরামদায়ক ড্রেস হচ্ছে এই মোম বাটিকের ড্রেসগুলো। আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে। তো ভিউয়ার্স, আজকের মধ্যে এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।